নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আজ সুদেবী কিচেনে কি রান্না হবে সেটাই তোমাদের দেখাবো। অনেক দিন কুমড়োর ডোকা খাওয়া হয়নি, এর আগেও বানিয়েছি, তোমরা দেখেছো। তা আজকে আবার মুসুরির ডাল দিয়ে কুমড়োর ডোগা ওটা বানাবো। রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। মুসুরির ডাল সিদ্ধ করা আছে, ওটা আবার মাখবো। কাঁচা পেঁয়াজ, সরষের তেল, লবণ, লঙ্কা দিয়ে ওটা মাখবো। আর হচ্ছে আলু সিদ্ধ। চলো দেখাই। দেখো ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, ডালের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। এখানে ঢ্যাঁড়স আছে, এখানে শাকগুলো কেটে নিয়েছি। এখানে ডালটা সিদ্ধ করেছিলাম, ওটা নামিয়ে নিয়েছি। এখানে দেখো আলু, কাঁকরোল, ডালটা তো সিদ্ধ হয়ে গিয়েছে, এবার শাকটা দিয়ে দেবো। শাক দিয়ে দিয়েছি, এবার ফোড়ন দেবো। রসুন, কালো জিরে, লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলু সিদ্ধ ডাল মাখাটা যে করবো, শুকনো খোলায় লঙ্কাগুলো ভেজে নিলাম। এই দেখো এখানে পেঁয়াজ কুচি করে কেটেছি, সর্ষের তেল দিয়েছি, আলু টালু ছোলা হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, ঢ্যাঁড়স তো ভাজার কথা ছিল, ভাজিনি, তো সব আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আমার আজকের এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরে একটা ভিডিওতে।